ভাই ধামাকা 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 অফার ভাই।
কি দাম অফার ভাই?
ভাই ও এক মিনিট অনলাইনে অর্ডার দিলে নিজ দেখতে বাসা পর্যন্ত পৌঁছাই দিব, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। অর্থাৎ এই ধরনের গরু এক মিনিট ফোন দিয়ে অনলাইনে অর্ডার দেবে,
ফোন দিলে নিজ দেখতে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো। এবং বাসায় যায় যদি কানা খুঁড়া ন্যাংরা থাকে গরু ফেরত।
গরু ফেরত।
জি গরু ফেরত, হ্যাঁ প্রমাণ থাকলো ভাই।
ভিডিও তো প্রমাণ থেকে গেল। অর্থাৎ প্রবাসী বেড়ে আসতে পারে, তারা অনলাইনে অর্ডার দেয়,
অনলাইনে এক মিনিট শুধু ফোন দিয়ে খালি অর্ডার দিবে, তার বাসায় নিজ দায়িত্বে পৌঁছাই দিব ভাই, গরু ফেরত।
তার বাসায় পৌঁছা দেবেন এবং ন্যাংরা কানা খোলা তাহলে গরু ফেরত। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
দেখান
ইনশাআল্লাহ সিরিয়াল নাম্বার এক ক্রিয়া তো করবো এটা
ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
জি বকনা বাচ্চা ভাইটার বয়স আছে ছয় থেকে সাড়ে ছয় মাস।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? খাওয়া দাওয়া কি অবস্থা ভাই?
খাওয়া দাওয়া একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
ভিডিও শুরুতে বলে ন্যাংরা কানা হলো গরু ফেরত।
হ্যাঁ ন্যাংরা কান হলেও গরু ফেরত।
দর্শক আসবে, দেখবেন, নেবে অথবা অনলাইন অর্ডার দিয়ে নেবে।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবে।
পাগুলো দর্শক দেখা দেয় আমরা।
দেখান
মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
একদম ভাই, মাজা দেখান
মাজাটা দর্শক দেখা দেবে আমরা। কি মা ভাই মাজা কি বুঝলেন, উঁচা না নিচা?
ভাই, মাজা একবারে স্টেট স্টেট একই লেভেল স্টেট, কোনো উঁচা নিচা হবে না, একই লেভেল।
একই level, কোনো উঁচা নিচা নাই ভাই, একই লেভেল হবে। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
দেখান
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক নেবে এসে দেখে নিতে পারে ভাই।
হ্যাঁ চার জায়গায় আছে ভাই। হ্যাঁ দেখে নিতে পারবে, আবার অনলাইন অর্ডার দিলেও নিজ দেখতে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
সবচেয়ে বড় কথা সব কথা বাদ ভাই, দাম কটা তাই বলেন ভাই?
দাম, এটার দাম হচ্ছে ভাই তিয়াত্তর হাজার পাঁচশো।
মাত্র তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি ভাই এটা সিঙ্গেল তিয়াত্তর হাজার পাঁচশো।
এটা প্যাকেজ না সিঙ্গেল? শুধুমাত্র এটা নিলে তিয়াত্তর হাজার পাঁচশো, আর প্যাকেজ দিয়ে নিলে ভাই
প্যাকেজ ধরে নিলে ভাই তিয়াত্তর তিয়াত্তর হাজার টাকা রাখবো পার পিস ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর তিনটা করে একসাথে নিলে তিয়াত্তর হাজার রাখা যাবে, আর সিঙ্গেল নিলে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পরবর্তীতে দর্শক দেখাই আমরা।
দেখান
পরবর্তীতে নিয়ে আসছে সিরিয়াল নাম্বার দুই। এটা কি করবো ভাই?
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান পিওর মুন্ডি।
পিওর মুন্ডি।
জি ভাই এটার জ্ঞান থাকবে লাইফ টাইমে যদি শিং উঠে তাহলে ইস্টামে লিখে দিব ভাই, গরু ফেরত।
কি গ্যারান্টি থাকে তাই বলেন ভাই? গরু ফেরত। মাত্রা দর্শক দেখান, একদম ইস্টামে লিখিত গ্যারান্টি সহ মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি।
দেখান ভাই। জি ঝুটিয়ালা মুন্ডি অরিজিনাল
মাশাআল্লাহ অরিজিনাল জেনুইন। লাইফ টাইমে জীবনে শিং উঠলে ইস্টামে লিখে দিবেন, গরু ফেরত।
ইস্টামে লিখে দিব ভাই, গরু ফেরত।
মাশাআল্লাহ এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে ভাই নয় থেকে সাড়ে নয় মাস।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি জি পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই। ন্যাংরা কানা খুঁড়ো অসুস্থ হলে ভাই
ন্যাংরা কানা খুঁড়া থাকলে ভাই বাসা থেকে নিজ দায়িত্বে ভাড়া দিয়ে, নিজের ভাড়া দিয়ে গরু ব্যাগ নিয়ে আসবো।
ফেরত নিয়ে আসবেন।
জি
অর্থাৎ অনলাইন থেকে কিনবে, সুস্থ সবল দেখে নিবে, একই লেভেল বডি।
জি দেখে নিবে, একই লেভেল বডি।
মাথা ঝুড়িটা একবার অবশ্য দেখা দিই আমরা।
দেখান অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি যাকে বলে।
অরিজিনাল জেনুইন, অরিজিনাল ঝুটিয়ালা জেনুইন মুন্ডি।
জি এটার বয়স আছে নয় থেকে সাড়ে নয় মাস।
এটা বয়স কেমন আছে ভাই? এটা নিপিল দর্শক দেখা দেন ভাই, এটা চারটা নিপিল দর্শক দেখা দেন আমরা।
দেখান দেখান।
জায়গা আছে মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিবে এসে দেখে নিবে ভাই।
জি দেখে নিবে, অনলাইন অর্ডার দিলেও নিজ দায়িত্বে বাসা বন্ধ পৌঁছাই দেবো ভাই।
এই মুন্ডি গরুর সবসময় দাম থাকে বেশি, আপনার গরুর দাম কেমন ভাই?
আমার এটার দাম পড়বে ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি প্যাকেজ নিলে দাম পড়বে তিয়াত্তর হাজার, তিনটা যদি একসাথে নেয়।
প্যাকেজ নিলে প্যাকেজ নিলে তিনটা একসাথে নিলে তিয়াত্তর, একটা নিলে পঁচাত্তর।
জি জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসন পৌঁছায় দেবেন।
জি দেখান।
পরবর্তী দর্শক দেখাই আমরা। যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে তিন।
জি এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা মূলত কি আদর করবো ভাই? ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বললেন, আমরা এখন চিনবো কে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই?
হ্যাঁ ভাই চিনবেন ওই যে গলা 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 দেখেন, একবারে কোনো ঝুল কম্বল থাকবে না।
হাঁস গলা,
জি হাঁস গলা লাভই থাকবে না ভাই,
মানে প্যাটার্ন নিচে কোনো সাইওয়ালের নাম নাভি থাকবে না, একই লেভেল বডি হবে,
লাভই থাকবে না, একই লেভেল বডি, আগাগোড়া সমান।
একই লেভেল।
জি এটার বয়স আছে ভাই আট থেকে সাড়ে আট মাস।
এটা বয়স কেমন ভাই? খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
খাওয়া দাওয়া ভাই পরিপূর্ণ সুস্থ সবল।
ন্যাংরা কানা খুঁড়া অসুস্থ হলে ভাই
রিটার্ন ভাই।
অনলাইনে কেউ যদি এসে দেখে না নিতে পারে, তার বাসায় দেখে নিবে।
জি দেখে নিবে।
বইটা দর্শক দেখাই আমরা,
দেখান ভাই, ওর আগাগুড়া একবারে সমান ভাই, একই লেভেল, কোনো উঁচা নিচা হবে না।
একই লেভেল, কোনো উঁচা নিচা নাই। এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
দেখান।
এটা চারটা নিপিল, চার সিরানো ছয় সিরানো আছে।
জি
আর যে কোনো দর্শক শুধুমাত্র অনলাইনে অর্ডার দেবে, নিয়ে যাবেন, তার বাসায় এসে দেখে নেবে।
জি দেখে নিবে ভাই।
এটা তাহলে কেমন কি দাম ভাই?
এটা নিল পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি তিন নাম্বার
পঁচাত্তর হাজার টাকা প্যাকেজ তিন নাম্বার। তিনটা করে এক জায়গায় দর্শক একসাথে দেখাই আমরা।
দেখান।
প্যাকেজ করছেন ভাই, এভারেজ দাম কেমন ভাই?
জি ভাই এভারেজে তিনটা যদি নাই তিয়াত্তর হাজার করে রাখবো।
তিনটা করে একসাথে নিলে পার পিস তিয়াত্তর করে রাখবেন।
হ্যাঁ জি, পার পিস তিয়াত্তর হাজার টাকা করে।
প্রবাসী ভাইরা শুধুমাত্র এক মিনিট
এক মিনিট অনলাইন অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো মানতে শুধুমাত্র অর্ডার দিলেই হবে,
কানা খোরা থাকলে গরু রিটার্ন ভাই, গরু ফেরত।
কানা খোলা তাহলে গরু ফেরত। এবং মুন্ডি ইস্টামে লিখিত, লাইফ টাইমে শিং উঠলে গরু ফেরত।
হ্যাঁ মুন্ডি ইস্টামে লিখিত, গরু ফেরত।
এটা ভিডিওর মধ্যে প্রমাণ হয়ে গেল ভাই।
জি ভাই।
আজকে তিনটা দেখাবেন ভাই।
জি তিনটাই ভাই।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, আমার বাসা খামার একই সাথে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই থাকবে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিলে বাংলাদেশ যে কোনো প্রান্তে এবং এসে দেখেও নিতে পারবে।
অনলাইন অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো ভাই, যে কোনো প্রান্তে এসে দেখেও নিতে পারে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।